আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। চোর ধরুন, চোরকে শায়েস্তা করুন, চুরির মাল ফেরত পেতে কী কী আমল করবেন আজকে সম্পূর্ণ কিছু আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ছয় হাজার ছয়শত ছেষট্টি কান আয়াত নাজিল করে দিয়েছেন। এর মধ্যে বিশেষ এক কান আয়াত আছে, যে আয়াতে কারিমা যদি কেউ এক লক্ষ তিরিশ হাজার, মতান্তরে পনেরো হাজার, কেউ কেউ পঁচাত্তর হাজার এই সমস্ত কথা বলে থাকেন, কিন্তু আমরা সর্বোচ্চটা পড়লে ইনশাল্লাহ এটার ফলাফল ভালো পাবো ইনশাল্লাহ। যাদের ঘর থেকে স্বর্ণের চেন, কানের দুল, বিভিন্ন ধরনের কিছু যদি চুরে নিয়ে থাকে, চুরে যদি নিয়ে যায়, ইনশাল্লাহ এই খতম পড়লে আপনি অবশ্যই মাল ফেরত পাবেন। চোর মাল ফেরত দিতে বাধ্য হবে, এমনকি চোরের গলা দিয়ে নাক দিয়ে রক্ত বের হবে ইনশাল্লাহ। তো আসুন আমরা এই আমলটা জেনে নিই। তো প্রথমত হচ্ছে এই আমলটি একটি বড় আমল। যদি আপনাদের ফ্যামিলির লোকদেরকে নিয়ে করতে চান করতে পারেন, কোনো অসুবিধে নেই। আর যদি মনে করেন যে আপনার ফ্যামিলিতে লোক কম, আপনি করতে পারবেন না, হাতে সময় নেই, তাহলে ইনশাল্লাহ আমাদেরকে বললে, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা এটা করে দেওয়ার চেষ্টা করব। Zero one six four three zero six three seven double four ইনশাল্লাহ। তো আসুন আমরা নিয়মটা একটু জেনে নিই। নিয়মটা হচ্ছে প্রথমত আপনাকে ওযু করতে হবে, শরীর পবিত্র অবস্থায় থাকতে হবে। এরপরে আপনি যে কাজটা করবেন তা হচ্ছে বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার, বিসমিল্লাহ সহ সূরা ইখলাস তিনবার, কয়েকবার দরুদ শরীফ পাঠ করার পরে এরপরে আপনি ইনশাল্লাহ এই খতমটা শুরু করবেন। এটা যখন একশো বার হয়ে যাবে, প্রতি একশো বার পর পর আপনাকে পড়তে হবে ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। হ্যাঁ, এইভাবে আপনি শেষ করার পরে নাম ঠিকানা উল্লেখ করে, পিতার নাম উল্লেখ করে আপনি দোয়া করে দিবেন ইনশাল্লাহ। দোয়া করার সাথে সাথে ইনশাল্লাহ এটার অ্যাকশন শুরু হয়ে যাবে। আমি একটি ঘটনা আপনাদেরকে শেয়ার করতে চাই। আমার নানা একজন মসজিদের ইমাম সাহেব ছিলেন। তো উনি বাড়ি থেকে মসজিদে যেতে, মসজিদ থেকে বাড়িতে আসতে উনি একটি সাইকেল ব্যবহার করতেন, সাইকেল চালাতেন। ও সাইকেলটা হঠাৎ করে চুরি নিয়ে গেছে। তো নানা এই খতমটা পড়ে দিলেন ওনাদের ওনার ছাত্রদের মাধ্যমে। পড়ে দেওয়ার সাথে সাথে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ এই চোর দেখলাম মানে সাইকেলটা নিয়ে ফেরত এসেছে এবং চোরের গলা দিয়ে রক্ত বের হচ্ছে, নাক দিয়ে রক্ত বের হচ্ছে, এদিক দিয়ে ওই দিক দিয়ে আপনার রক্ত লেগে আছে। তো এটি একটি মহামূল্যবান খতম, যে খতমের কোনো মানে কাজ হয় না এমন কোনো নিদর্শন নাই। আলহামদুলিল্লাহ আমরাও ইনশাল্লাহ আমাদের হাতে খতম পরিয়ে মালয়েশিয়ার এক ভাই বারো লক্ষ টাকা পেয়েছে, তেরো লক্ষ টাকা নিয়ে গেছিল। তো রুমমেটের মাধ্যমে এটা পাওয়া হয়েছে, এই খতম পড়ার মাধ্যমে, এই খতমের ওসিলায়। তো আল্লাহ পাক সকলের মাল যেন ফিরাইয়া দেন সে আশা এবং প্রত্যাশা করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।